অনেকেই অন্যের সাফল্য সহ্য করতে পারেন না। অন্যের সাফল্য দেখে প্রায়ই ঈর্ষান্বিত হন। তবে বেশ কিছু লক্ষণ আছে যা দেখে আপনিও বুঝতে পারবেন আপনার প্রতি কেউ ঈর্ষান্বিত কিনা। প্রায় সব বিষয় নিয়েই যদি কেউ সবসময় আপনার সঙ্গে ঠান্ডা লড়াইয়ে নেমে পড়েন, তাহলে বুঝবেন তিনি আপনাকে ঈর্ষা করছেন। আপনার সাফল্যে সবাই যখন বাহবা দিচ্ছেন, কেউ আপনাকে সবসময় ছোট করে দেখানোর চেষ্টা করছেন। হয়তো দেখলেন আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিলেন, বুঝবেন তিনি আপনাকে ঈর্ষা করেন। আপনার কোনো অর্জন হলে বা আপনার সঙ্গে ভালো হলে দেখবেন কিছু মানুষ একেবারেই খুশি নন। তাঁদের চিনে রাখতে সমস্যা হবে না আপনার। ঠিক যেমন কে আসল বন্ধু সেটাও বুঝতে পারবেন। কেউ যদি অকারণে সব কিছুতে দোষ ধরার চেষ্টা করেন, তাহলে বুঝবেন তিনিও আপনাকে হিংসা করেন। অকারণে আপনার সবকিছুতে দোষ ধরার চেষ্টা করা আসলে ঈর্ষার বহিঃপ্রকাশ। সর্বদা আপনার খুঁত ধরেন এমন লোক থেকে সাবধান। এরা কিন্তু আপনার প্রতি গোপনে হিংসের জাল বুনে চলেছেন। খেয়াল রাখবেন কেউ অযথা আপনার স্তুতি করছেন কিনা। বেশি খোসামুদে মানুষের মনে কিন্তু গোপনে হিংসার বাসা। কেউ কি আপনাকে অযাচিত উপদেশ দিচ্ছেন? এমন ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির গোপন ঈর্ষাকারী হওয়ার সম্ভাবনাই বেশি। লক্ষ্য রাখুন কেউ আপনাকে অনুকরণ করছেন কিনা। গোপনে হিংসুটে ব্যক্তিদের এটা প্রাথমিক লক্ষণ। কেউ যদি আপনার কোনো সাফল্যকে ছোট করে দেখেন, জানবেন তিনি আপনার প্রতি ঈর্ষাকাতর। খেয়াল রাখবেন আপনার পিছনে কেউ কোনো গুজব রটাচ্ছেন কিনা। যদি রটে, তাহলে সেই গুজবের উদ্গাতাকে খুঁজে বের করুন। জানবেন তিনি কোনো গোপন ঈর্ষা থেকেই এই কাণ্ড ঘটাচ্ছেন। যদি আপনি দেখতে পান যে আপনার সামনে এক আর পিছনে আর এক, সেক্ষেত্রে বুঝবেন গোপন ঈর্ষা রয়েছে। আপনার সফলতায় নকল হাসি রয়েছে তার মধ্যে। তিনি আপনার জন্য মোটেও খুশি নন। আপনি এখনও মনে করতে পারেন যে যখন আপনি দুজন একে অপরের সবচেয়ে কাছের সমর্থন ছিলেন, তবে এখন হঠাৎ করে সমস্ত জিনিস বদলে গেছে। যে পথে হেঁটে আপনি অফিসে ইনক্রিমেন্ট পেলেন, সেই একই পথে একেবারে অনুকরণ করে কেউ সাফল্য পেতে চাইছে। তাহলে বুঝবেন তিনি আপনাকে হিংসা করেন। লুকিয়ে আপনাকে অনুসরণ করা ঈর্ষার লক্ষণ। মানুষের চোখ হল মনের আয়না। গোটা মুখে মেকআপ করা গেলেও চোখের মণিতে মেকআপ করা যায় না, তাই চোখ থাকে মেকআপহীন। প্রত্যেক পরিবারেই এমন কয়েকজন সদস্য থাকে যারা অন্যদের ভালো সহ্য করতে পারেন না। এরা চায় না বাকিরা জীবনের প্রতিষ্ঠিত হোক।
যার বেশিরভাগটাই শুরু হয় ছেলে মেয়েদের কেন্দ্র করে। আত্মতৃপ্তির কারণে খুব গোপনে হিংসের খেলা চলতে থাকে পরিবারের সদস্যদের মধ্যে। তবে অধিকাংশ ক্ষেত্রেই সম্পর্কগুলো ভাইয়ের ছেলের সঙ্গে নিজের ছেলের তুলনা, বোনের মেয়ের সঙ্গে নিজের মেয়ের তুল্যমূল্য বিচার। এসব মানুষকে চেনা বড় কঠিন বিষয়। পরিবারের সদস্য হওয়ার কারণে এরা কখনোই সরাসরি বিবাদে যায় না, বরং হিংসা করে দূর থেকে। এছাড়া জমিজমা, পৈতৃক সম্পত্তি ভাগাভাগি ইত্যাদি নিয়েও হিংসা করতে পারে। মোট কথা, পরিবারের বন্ধুরূপী শত্রুদের অস্তিত্ব টের পাওয়া বেশ কঠিন। এর জন্য সচেতন থাকতে হয়।